বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, ঢাকাতে আওয়ামী লীগের মানববন্ধন হচ্ছে, ওখানে কি বলছেন? কাউয়া কাদের বলছেন যে বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপির এক দফা ভুয়া। আমি কাউয়া কাদের বলতে চাই, কাউয়া কাদের ভাই, আপনি বিএনপির আন্দোলন ভুয়া নয়, বিএনপি রাজনীতি ভুয়া রাজনীতি করে না, এই আওয়ামী লীগ ভুয়া রাজনীতি করে। আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিশ্রুতিগুলো সবই ভুয়া। আওয়ামী লীগ ভুয়ার পুরেই রাজনীতি করে যাচ্ছে, কারণ নির্বাচন ভুয়া, আওয়ামী লীগের রাজনীতি ভুয়া। আপনি বিএনপি রাজনীতি করে ভুয়া, আপনি পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়ে আপনি প্রোগ্রাম করেন, আর বিএনপির রাজনীতি ভুয়া। আপনার মুরিদ নেই বঙ্গভবনের বাইরে এসে জনগণের সামনে কথা বলার। আপনি ওবায়দুল কাদের, আপনার যে নির্বাচনী এলাকা ছিল সেই নির্বাচনী এলাকায় আপনি যেভাবে ভুয়ারপুরে ভোট নিয়ে নিয়েছেন, ভুয়ারপুরে ভোট মেরে নিয়েছেন, ভুয়ারপুরে ভোট কারচুপি করে আপনি আওয়ামী লীগের এমপি হয়েছেন, আপনার মুখে এই ধরনের ভুয়া শব্দটি মানায় না। ওবায়দুল কাদের, আপনি আওয়ামী লীগের মহাসচিব, আপনি সচিব হওয়ার যোগ্যতা একটি দলের নেই। কারণ আপনার ভাই আপনার উপরে বিগত সময় যে কথা বলেছে, আপনি এই কথাটা অনুসরণ করে দেখুন। আপনার নিজের সিটে এবারে আমরা বাস্তব প্রমাণ দেখলাম, আর আপনি বিএনপি বলেন ভুয়া। আপনার লজ্জা থাকলে আপনি এই রাজনীতি করতে পারতেন না, রাজনীতি ছেড়ে চলে যেতে হতো। আপনার নিজের সিটেই আপনাকে জনগণ ভোট দেয় না, যেখানে বিএনপি মাঠেই নেই, তারপরেও জনগণ আপনাকে ভোট দেয় না। আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি ভুয়া আওয়ামী লীগ করেন ওবায়দুল কাদের। আপনি বলছেন বিএনপি ভুয়া, আন্দোলন করে ভুয়া। আপনার মতো এই সমস্ত কাউয়া কাদেরগুলো এই আওয়ামী লীগকে ভুয়া বানিয়েছে, আওয়ামী লীগের রাজনীতিটাকে ভুয়া বানিয়েছে।
আপনার কোনো জনপ্রিয়তা নেই, আপনি শুধু বঙ্গভবনে বসে বড় বড় কথা বলেন, অথচ পুলিশ প্রোডাকশন থাকে, আপনার ক্ষমতা নেই আপনার সিটে গিয়ে প্রচারণা করে আপনি ভোট জনগণের কাছ থেকে নেওয়া, এই ক্ষমতা আপনার নেই। আর আপনি বলেন, মাইক্রোফোন পালেই বলেন যা বিএনপি ভুয়া। আপনার লজ্জা থাকা উচিত। যদি লজ্জাই থাকতো তাহলে আপনি রাজনৈতিক প্রোগ্রামে আপনি বক্তব্য দিতে পারতেন না। বক্তব্য দেওয়ার মুখ আপনার নেই, আপনার মুখ বানরের মতো পুড়ে গেছে, আপনি মুখ পোড়া। আর এই মুখ পোড়া লোকগুলোই এই ধরনের কথাবার্তা বলে। ওবায়দুল কাদের সাহেব, আপনার মুখে এই বিএনপি ভুয়া এ কথাটি মানায় না। আপনার নিজের যোগ্যতাটাকে আপনি একটু চেষ্টা করে দেখুন, মেপে দেখুন, আপনার নিজের সিটেই আপনাকে ভোট চুরি করে ক্ষমতায় থাকতে হয়, আপনি আবার আপনার মুখে বড় বড় কথা বাংলাদেশের মানুষ শুনতে চায় না। আওয়ামী লীগের একেবারে জনপ্রিয়তা যে তলানিতে গেছে, এটাতেই আপনার নির্বাচনেই প্রমাণিত হয়েছে। আপনার যে জনপ্রিয়তা তলানিতে গেছে, এটা আপনার নির্বাচনী এলাকাতেই প্রমাণিত হয়েছে। আপনার বড় কথা বাংলাদেশের মানুষ শুনতে চায় না। আপনি হলো মুখ পোড়া, আপনার মুখ দিয়ে ভালো কথা মানায় না। সংগ্রামী উপস্থিতি, এই ধরনের আওয়ামী লীগের যে জনপ্রিয়তা একেবারে তলানিতে গেছে, এই ধরনের আওয়ামী লীগের কথা জনগণ আর শুনে না, শুনবে না, শোনার সময় জনগণের নেই। সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।